দুইটা কবুতরের দুইটা কালারিং কবুতর দেওয়া হয়েছিল এখান থেকে। 6 বছর বয়সে জীবনে প্রথম পাল্লা খেয়ে এসে চ্যাম্পিয়ন হয়েছে। আর কাকা যে রেসার 260 কিলো থেকে ছাড়ছিল, ঠিক আছে, ওইখানে দুইটা কবুতর ছাড়ছিল, টোটাল 10টা কবুতর আসছে। এই কবুতরটার জাতের নাম হচ্ছে ফাওয়ামি মুরগি জাতের কবুতর। তো এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কাকা আমার থেকে জোর করে নিয়ে আসছিল। এত ভালো কবুতর হওয়া সত্ত্বেও পাল্লায় আসে না, বলেন কেমন লাগে? এই কবুতরটা শরীফ যাওয়ার পরে শরীফের বাসায় ব্যাক আসছিল। হ্যাঁ, এই কবুতরটা কাকা সুন্দর মতো লাগায় ফেলছে। তো আমি আশাবাদী এই কবুতরও পাল্লা দিলে আশা করি আসবে না। আপনারা কি বলেন? আপনাদের কোনো মতামত থাকলে বললেন, আমি 200% শিওর এই কবুতর পাল্লা দিলে আসবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে কাকার বাসায় আসলাম। তো কাকার বাসায় আসার পিছনে রিজন হচ্ছে কাকা অনেকদিন ধরেই বলতেছিল, ঠিক আছে, যে আপনার কাকার কবুতরগুলো একটু দেখে যাওয়ার জন্য। কাকা নতুন কিছু বাচ্চা করছে, সেই বাচ্চাগুলোর কি অবস্থা। আর কাকা যে রেসার 260 কিলো থেকে ছাড়ছিল, ঠিক আছে, ওইখানে দুইটা কবুতর ছাড়ছিল, টোটাল 10টা কবুতর আসছে নাকি কাকা?
না আসে নাকি, মিথ্যা কথা বলা যাবে না।
একটাও আসে নাই, ঠিক আছে। তো যাই হোক, আপনার রেসার কবুতর ছাইরা মনে করেন চরম চিপায় পড়ছি আমাদের। তো যাই হোক, আমি আসলে নিয়ত করছি আর কখনো রেসার কবুতর পালবো না। এটা এখন যে মাদিটা আপনারা দেখতেছেন, ঠিক আছে, এইটা এক বিরল প্রজাতির একটা কবুতর। এই কবুতর দেখাই যায় না। এই কবুতরটার জাতের নাম হচ্ছে ফাওয়ামি মুরগি জাতের কবুতর। এখন আপনারা নিশ্চয়ই এই নামটা কখনো শুনেন নাই। ফাওয়ামি মুরগি জাত কেন তাকে বলা হইতেছে? কারণ হচ্ছে এই মাদিটা আপনি খাঁচায় যদি খালি রাখেন, ও অটো ডিম পারতেই থাকে। তো ডিম পারতে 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 এই মাদি একদম দুর্বল হয়ে গেছিল। দুর্বল হয়ে যাওয়ার পরে আমরা এই মাদিটারে উড়ানো শুরু করছি। এরপরে তার ডিম পাড়া বন্ধ হয়েছে, এর জন্য তার নাম দিছে। এই কবুতরটার পা কিন্তু ডিপ বেগুনি ছিল, দেখেন এখন কেমন সাদা হয়ে গেছে, দেখছেন? ডিম পারতে পারতে সাদা হয়ে গেছে। তো এটা হচ্ছে কাকার ফাওয়ামি মুরগি জাতের কবুতর। তো এখন কাকা যে নতুন বাচ্চা কাচ্চা করছে ওগুলার কি অবস্থা, আর আমার থেকে জোর কইরা যে বাচ্চা নিয়ে আসছে ওগুলা কেমন আছে আসেন একটু দেখি। তো এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কাকা আমার থেকে জোর করে নিয়ে আসছিল। এখন এই বাচ্চাটার কি অবস্থা দেখে তো মনে হইতেছে ফিট হয়ে গেছে। এটা কাকার বাসায় এখন নাকি খুব ভালো উড়ে। এটার আরেকটা ভাই আমার কাছে আছে, ওইটাও আমার বাসায় খুব ভালো উঠতেছে, কিন্তু কালারটা একদম ডিসকালার হয়েছে। আমার বাসার কবুতরেরও কালার ডিসকালার হয়েছে, আপনার কাকার বাসার কবুতরেরও ডিসকালার হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটার কেন কালার এরকম ডিসকালার হইলো আপনাদেরকে একটু বলি। কারণ হচ্ছে ওর যে বাবাটা, আমার বাসায় কিন্তু এই কবুতরের যে পেয়ারের এটা বাচ্চা, এর ভাই, আপন ভাই আমার কিন্তু গেমে আসা, প্লাস হচ্ছে 2 বছর ধরে 3 বছর ধরে পাল্লা খাওয়া। ওর কালার কিন্তু এরকম না, কিন্তু এরা ডিসকালার হয়েছে এই কারণে, কারণ হচ্ছে ওর বাপের বয়স অনেক বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার কারণে বাচ্চা মনে করেন এখন আর ভালো হইতেছে না। আমি জানি না এই বাচ্চা কেমন করবে, দেখা যাক কেমন করে। এই যে সুল্লি গলা কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, আমার বাসার সব সুল্লি গলা কবুতর পাল্লায় পড়ে গেছে। এইটা শুধুমাত্র আখেরি সুল্লি গলা যেটা এখনো আছে। আমরা টোটাল আমাদের সুল্লি গলার যে পেয়ারিংটা করছিলাম, আমার কাছে মনে হয় পেয়ারিংটা সম্পূর্ণ ভুল ছিল।
কিন্তু সব বাচ্চা পড়ে গেছে, কাকার বাসারটা পড়ে নাই। আমরা টোটাল 6টা বাচ্চা করছিলাম, 6টা বাচ্চার মধ্যে কাকার বাসায় একটা, আমার বাসায় ছিল 5টা, আমার বাসার 5টাই পড়ে গেছে। দুই সাইড পর্যন্ত মোটামুটি ছিল, তিন সাইডের বেলা আসলে পড়ে গেছে। এখন কথা হচ্ছে যেটা, যে আপনার অনেক সময় হয় কি যে পেয়ারিং এর একটা ব্যাপার থাকে। আমি কিন্তু যেই নর্মাদি জোড়া দিয়েছিলাম দুইটাই ভালো কবুতর, ভালো কবুতর হওয়া সত্ত্বেও বাচ্চা কিন্তু ভাই ভালো হয় নাই। এই যে দেখেন বাচ্চা পড়ে গেছে। আমি এই বাচ্চাটা আপনাকে ধরে দেখাই। এই কবুতরটা আমি ধরার পরে কেউ আপনারা খারাপ বলতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ বিশাল সাইজের একটা কবুতর, ঠিক আছে? চোখ দেখছেন কত সুন্দর, খুব সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন পাখা, পাখা কিন্তু অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা মাশাআল্লাহ। এই যে পাখা, এই যে পা, ঠিক আছে? এত ভালো কবুতর হওয়া সত্ত্বেও পাল্লায় আসে না, বলেন কেমন লাগে, ঠিক আছে? পাল্লায় সব কবুতর পড়ে গেছে, খালি একটাই আছে, এটা কোনো কথা? এখন এর জন্য বলি যে কবুতর যতই ভালো হোক, ওর মনে করেন ওর বাচ্চা যে ভালো হবে এর কোনো আসলে নিশ্চয়তা আপনাকে কেউই দিতে পারবে না, এটাই বাস্তবতা। আর এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে শরীফের একটা কবুতর। এই কবুতরটা শরীফ যাওয়ার পরে শরীফের বাসায় ব্যাক আসছিল। হ্যাঁ, এই কবুতরটা কাকা সুন্দর মতো লাগায় ফেলছে, লাগায় ফেলা এখন আপনার উড়াইতেছে, ইনশাল্লাহ পাল্লাও দিবে। কিন্তু মজার কথা কি জানেন, এই কবুতরটা প্রথম দিকে যখন আসছিল তখন এটা কিন্তু শরীফের বাসায় আসার পরে আমরা যা নিয়ে কাকা যা নিয়ে আসছিল, এই কবুতর শরীফের বাসায় যায় সারাদিন বসে থাকতো, আবার খাওয়ার টাইমে এখানে আইসা পড়তো। কিন্তু 3-4 দিন যখন শরীফের বাসায় কোনো কবুতর পায় নাই, তারপরে মনে করেন ও এইখানে আইসা পড়ছে। হ্যাঁ, ও এখন আর যায় না। তো যখন কবুতরের মালিক কবুতরের বাসায় থাকে না, তখন কিন্তু কবুতর এমন করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আর এইটা হচ্ছে কাকার শেষ আখিরি রেসারের চেরাগ। কেন বলতেছি আখিরি রেসারের চেরাগ? কারণ কাকা সব 3টা রেসার কবুতর ছিল বাসায়, 2টা তো পড়ে গেছে পাল্লায়, আসতে পারে নাই, এই একটা রয়ে গেছে, ঠিক আছে? তো আমি আশাবাদী এই কবুতরও পাল্লা দিলে আশা করি আসবে না। আপনারা কি বলেন? আপনাদের কোনো মতামত থাকলে বললেন, আমি 200% শিওর এই কবুতর পাল্লা দিলে আসবে না, ঠিক আছে? এই ফালতু কবুতরটা কাকা শুধু শুধু পালতেছে, এখন কিছুদিন পরে হয়তো এটাও পাল্লা দিয়ে ফেলা হবে। আর এই যে আমাদের বাসার, এইটা আমার বাসার একটা বুড়া কবুতর ছিল। এই কবুতরটার বয়স প্রায় মনে হয় সেদিন আমি হিসাব করে দেখলাম প্রায় 7 বছরের মতো হয়ে গেছে। তো কাকারে দিছিলাম বাচ্চা করার জন্য, তো টাল হওয়ার কারণে কাকারে বলছি কাকা একটু বাইরে ছাড়েন, বাইরে ছাড়লে আপনার মনে করেন যদি একটু সুস্থ হয়। এটা টাল হওয়া সব এখন দেখেন টালটা কিন্তু প্রায় সেরে গেছে। আপনারা সবাই বলেন না যে কবুতরের টাল হলে কি করব, টাল হলে কি করব। ভাই, কবুতরের টাল হওয়ার সবচাইতে বড় ট্রিটমেন্ট হচ্ছে কবুতরকে উড়াইতে হবে, কবুতরকে বাইরে ছাড়তে হবে। কবুতরকে যত বাইরে ছাড়বেন কবুতর তত সুস্থ থাকবে।
এবং ওই কবুতর থেকে আপনারা যে বাচ্চা করবেন সেই বাচ্চাগুলা বাচ্চাও ভালো হবে এবং ও ঠিকঠাক মতো উঠতে পারবে। আর একটা কবুতর টাল কবুতরের কখনোই বেশি বাচ্চা করবেন না, কারণ টাল কবুতরের বেশি বাচ্চা করলেও বাচ্চা খাইতে গিয়ে আবার টাল হয়ে যাবে। কবুতরের পা কত বেগুনি দেখছেন, পা কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুনি। আচ্ছা, এটা হচ্ছে 2019 সালের কবুতর। 2019 সাল হইলে 2019, 2020, এখন তো চলতেছে হচ্ছে 24। তার মানে হচ্ছে এই কবুতরটা আপনার 6 বছর বয়সে টুর্নামেন্ট খেলছে। জীবনে প্রথম টুর্নামেন্ট খেলছে সে 6 বছর বয়সে। ওকে আমরা বিনা পাল্লার 21 কিলো একটা টুর্নামেন্টে দিছিলাম এবং আলহামদুলিল্লাহ ও কাউন্ট হয়েছিল, ঠিক আছে। দুইটা কবুতরের দুইটা কালারিং কবুতর দেওয়া হয়েছিল এখান থেকে। 6 বছর বয়সে জীবনে প্রথম পাল্লা খেয়ে এসে চ্যাম্পিয়ন হয়েছে। আর এই কবুতরটার চোখের যে গিয়ারটা দেখতেছেন না, এটা কিন্তু এরকম হলুদই থাকবে, হ্যাঁ, এটা কিন্তু লাল গিয়ারের না, এটা হলুদ গিয়ারের কবুতর। আর এইখানে দেখেন বাচ্চাগুলা কিন্তু অনেক দুর্বল, ঠিক আছে, বাচ্চাগুলা দুর্বল। আর এইদিকে দেখেন এইখানে রাইখা দিছে নর মাদি একসাথে দুইটা, দেখেন একদম এই যে এটা হচ্ছে মাদি, এই যে মাদি দেখছেন, এই যে মাদি, নর মাদি একসাথে দেখেন কি আরামে মুসলি করতেছে। এখন ঘটনা হচ্ছে এটা, এইখানে কখনো বাচ্চা যেই খাঁচায় বেশি, এই খাঁচায় কিন্তু বেশিরভাগই বাচ্চা, হ্যাঁ। এই যে দেখেন উপরে দুইটা বাচ্চা, তারপরে ওই যে নিচে বসে আছে দুইটা বাচ্চা। যেই খাঁচায় বাচ্চা বেশি ওই খাঁচায় যদি মনে করেন আপনার এই বড় কবুতর রাখা, এই বড় নরমাদি একসাথে থাকে, তাইলে কিন্তু বড় নরমাদি যখনই জোড়া নিবে তখনই ওদের টেরিটরি রক্ষা করার জন্য, ঠিক আছে, ওরা অন্য কবুতরকে অ্যালাউ করতে যাবে না, তখন কিন্তু বাচ্চাগুলোকে ধরে মারবে। এমনকি এমনও আমি দেখছি যে বাচ্চা মাইরেই ফেলে। তো এই কারণে বাচ্চাগুলোকে বাঁচাইতে চাইলে নরমাদি বাচ্চার খাঁচা রাখা যাবে না, হ্যাঁ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।